দিচ্ছে, মেঘলা করে আছে দিনটা। আর এই জায়গাটা বদিতাগো পিছন দিকটা, ব্যালকনির সাইড।
কিছুদিন আগে দাদার ঘরে গিয়েছিলাম বদরপুর, ওদের ঘরের এটা ঠাকুর ঘর। আর ঠাকুর ঘরটা আমার অনেক ভালো লেগেছে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর অনেক ফুল উঠিয়েছে, জেঠু সকালবেলা গিয়ে অনেক ফুল উঠিয়ে আনে, হাঁটতে যখন বেরোয় ফুলও নিয়ে আসে। আর ফুল দিয়ে ঠাকুর দিতে কার না ভালো লাগে।
এইগুলি অনলাইন থেকে আনানো, আমাদের যে বৌদি আছে অনলাইন থেকে আনিয়েছে, আমার অনেক ভালো লেগেছে এইগুলি। পটল ভাজি হচ্ছে, আর পটল ভাজি করছে এই যে আমার দাদার মেয়ে। আর এইদিকে গরম গরম ভাত হয়েছে, আমরা আজকে চলে যাব সেজন্য বৌদি করে রেখেছে আগেই। আর এদিকে হয়েছে ডাল, আর এইটা একটা তরকারি, শুটকির তরকারি। শেষ রান্না এই কমপ্লিট। আর এখানে আছে আলু সেদ্ধ, আলু চোখা। আপনারা যদি রেসিপিটা দেখতে চান কমেন্ট করবেন।